I was wrong when I hurt you. Did you have to hurt me too?
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে দেশের যে পরিস্থিতি, এতে করে কিন্তু প্রত্যেকেরই মন ভালো না, সবাই কিন্তু আমরা অনেক চিন্তার মধ্য দিয়ে যাচ্ছি। এই কোটা আন্দোলন নিয়ে প্রায় ছয় থেকে সাতজন শহীদ হয়েছে। তার মধ্যে একজন ছাত্রর কথা না বললেই নয়, আবু সাইদ ভাইয়া, যিনি শহীদ হয়েছেন। গোটা পৃথিবীর মানুষকেই কিন্তু কাঁদিয়েছে এই বিষয়টা। তো তার রুহের মাগফিরাত কামনা করছি, আর সেই সাথে অন্য অন্য যারা শহীদ হয়েছে প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। প্রথমে দেখেছেন যে নয়নতারার কিছু গাছ আমি রাস্তা থেকে এনেছিলাম, তো পানিতে দিয়েছি, শেকড়গুলো পচে গিয়েছে, জানি না বাঁচবে কিনা। তো সেটা একটু পানি চেঞ্জ করে আবার রেখে দিলাম। রিপোর্ট করব করব করে কিন্তু আর করা হয়নি। তো আজ শুরু করলাম আমার বেডরুমটাকে একদম সুন্দর করে টিপটপ করে গুছিয়ে তারপরে চলে যাব রান্না করতে। রান্না বান্না শেষ করে আজ যাব অনেক দিন পরে Aarong শপিং করতে। আজ আমি একদমই লো বাজেটে Aarong শপিং করব। এত কম টাকায় কি কি শপিং করলাম ভিডিও লাস্ট মুহূর্তে আমি আপনাদের সাথে প্রাইস সহ জানিয়ে দিব। বিশ টাকা থেকে একশো টাকার মধ্যে অনেক কিছু আজ আমি Aarong থেকে কিনেছি, তো সেটাই থাকবে আজকের ভিডিওতে। তো যাই হোক, আমি বেডরুমটা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, সেই সাথে একটা ক্যান্ডেলও জ্বালিয়ে দিয়েছি। এখন চলে আসলাম কিচেনে। এখানে আমি পালং শাক, রসুন আর পেঁয়াজ দিয়ে বেশি করে একটু হালকা ভাজি করে নিচ্ছি। জাস্ট ভাজি বলবো না, এটা একটু স্টিম দিয়ে নিচ্ছি আমার জন্য। আর এদিকে আমি চিংড়ি মাছ, ধুন্দুল আর একটা আলু দিয়ে ঝোল করে রান্না করব খুব কম মশলায়। চলে আসলাম কাঙ্ক্ষিত সে Aarong শপিং করতে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু করসের ম্যাট দেখছি। আমার ওয়াল ডেকোরেশনের জন্য কিছু দরকার ছিল, তো ম্যাচিং ম্যাচিং পাচ্ছিলাম না। আর এদিকে দেখতে পাচ্ছেন লিকুইড সেন্টেড, এটা এয়ার ফ্রেশনারের কাজ করে। লিকুইডটা খুবই কম থাকে, তাই পনেরো থেকে বিশ দিনের বেশি যায় না। আমি এর আগে অনেকবার ইউজ করেছি, আর অনেক অনেক ফ্লেভারের থাকে। তো যাই হোক, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন এটা। আর আমি কোন আউটলেটে এসেছি, এটা মিরপুর বারো নম্বর আউটলেটে। আমার বেসিক্যালি দুইটা আউটলেটেই যাওয়া হয়, এক নম্বরে সনি হলের অপোজিট সাইডে, আর এটা হচ্ছে মিরপুর বাস স্ট্যান্ডের সাথেই।
তো এখানে কিছু কোস্টার দেখছি, এগুলো কিন্তু বিশ টাকা থেকে শুরু। তো আজকে আমি বিশ টাকা থেকে Aarong শপিং করব। বিশ টাকা থেকে একশো টাকার মধ্যে অনেক কিছু কিনেছি, সেগুলো একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। হোম ডেকোরের জন্য অনেক অনেক কালেকশান আছে, আর নতুন দেখতে পাচ্ছি অনেক ধরনের মিরর কালেকশান আছে। এবারের কালেকশানগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। Aarong শপিং মানেই হচ্ছে রুচিশীল শপিং। ঘরকে যদি আপনি অ্যাস্থেটিক লুক দিতে চান তাহলে Aarong শপিং বলবো বেস্ট। পার্স দেখছিলাম, এগুলো পার্টি ব্যাগ হিসাবে ইউজ করা যায়। তো Aarong থেকে বের হয়ে কিন্তু আমি নার্সারিতে চলে এসেছি। এখান থেকে আমার প্রয়োজনীয় কিছু গাছ এবং টব কিনবো, সেই সাথে কিছু হ্যাঙ্গিং স্ট্যান্ড কিনবো। তো সেগুলো হয়তো পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব কি কি কিনেছি। আপুরা কিন্তু শপিং ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই আমি আমার বারান্দা গার্ডেনের জন্য কি কি শপিং করেছি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আজই প্রথম দেখছেন, ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি খুব বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। এত কম দামে Aarong থেকে কেনাকাটা, এটা ভাবা যায় বলেন তো? চলেন শুরু করি আজকে কি কি কিনলাম এবং বিশ টাকা থেকে একশো টাকার মধ্যে কি কি কিনে আমি ব্যাগ ভর্তি করে চলে আসলাম, চলুন দেখাচ্ছি। বেতের তৈরি এত নিখুঁত একটা ডিজাইনের এই হ্যাঙ্গিং বাস্কেটটা খুবই খুবই সুন্দর। এটার প্রাইস একশো পঁচাশি টাকা প্লাস হচ্ছে ব্যাট। এটা আমি ইউজ করব, ন্যাচারাল প্লান্ট রাখবো অথবা আমার গার্ডেন থেকে ফুল তুলবো, দেখতে কিন্তু ভীষণ ভাল লাগবে। তো কালো একটা ক্যান্ডেল হোল্ডার এনেছি আমি। আর এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন ন্যাপকিন, এটা বিশ টাকা থেকেও কম প্রাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা উনিশ টাকা প্রাইস মাত্র। এটার আমি দুইটা এনেছি আমার ডাইনিং টেবিলটা ডেকোরেশন করবার পারপাসে। আর এখানে আমি এনেছি Aarong থেকে একটা Aarong আর্টের একটা শ্যাম্পু, এটা আমাকে অনেক বেশি স্যুট করে তাই এনেছি। দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা প্রাইস। মাঝে মধ্যেই কিন্তু আমরা মেয়েরা শপিং করি, তো সব কিছু তো আর শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে অনেক দিন পরে Aarong য়ে গিয়েছি, তাই আপুদের সাথে Aarong শপিংটা একটু শেয়ার করি, আপুরা এর থেকেও কিছু না কিছু আইডিয়া পেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি একটা ম্যাট, খুবই সুন্দর প্লেস ম্যাট, এটা কিন্তু একশো পঁচানব্বই টাকা উইথ ব্যাট। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
ভিডিও পারপাসে কিন্তু এই ম্যাটগুলো আমি ইউজ করব। আমরা যারা ভিডিও মেক করি তাদের কিন্তু এ ধরনের জিনিসপত্রগুলো লাগে। তো আমি সব ক্যান্ডেলগুলো আগে বের করে নিলাম। তো এখন দেখাচ্ছি একশো টাকায় ক্যান্ডেল, কত কত সুন্দর, খুবই সুন্দর এই ক্যান্ডেলটা। তো ভিতরে হচ্ছে রেড কালার আর চারপাশে কিন্তু এখানে কাজ করে দেওয়া আছে হ্যান্ডিক্রাফটের। তো Aarong কিন্তু একটু মোটিফাই করে ওনারা খুব সুন্দর করে আমাদের জন্য হোম ডেকোরের অনেক পিসেস তৈরি করে, এটাই Aarong য়ের বৈশিষ্ট্য। তো এখানে একটা আমি অ্যাপেলের শেপের একটা ক্যান্ডেল এনেছি, এটাও একশো টাকা প্রাইস। তারপরে এনেছি এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু রিইউজ করা যায়, এটা বাউন্ন টাকা প্লাস ভ্যাট। এটার মোমটা শেষ হয়ে গেলে কিন্তু এই এই ডাইসটাতে আবার মোম তৈরি করে নেওয়া যায়। তো এখানে একটা ছোট্ট কিউট মিরর দেখছেন, এটার আমার আরও একটা আছে, তো ভাবলাম যে আরও একটা নিয়ে যাই, তো এটাও নিয়ে এসেছি। এটা মাত্র সাতচল্লিশ টাকা প্রাইস। তো লাস্ট হচ্ছে এতগুলো ক্যান্ডেল আনলাম, আর যদি ক্যান্ডেল স্ট্যান্ড না আনি তাহলে তো আর হয় না। এখানে রড আয়রনের এই ক্যান্ডেল স্ট্যান্ডটা এনেছি, এটার প্রাইসও একদমই রিজনেবল ছিল, একশো পঁচাশি টাকা। আগে শপিং করতে গেলে নিজের জন্য কেনাকাটা করতাম, অনেক বেশি ভালো লাগতো। আর এখন সংসার হওয়াতে দেখা যায় যে ঘর সাজানোর জিনিসগুলোই বেশি কিনে থাকি। তা আমার মতো মনে হয় সব আপুদের একই অবস্থা। তো সবাই কিন্তু ঘর সাজাতে এখন অনেক বেশি মানে আগ্রহী, সবাই কিন্তু ঘর সাজাতে চায়। তো আমি এখানে একটা কোস্টার কিনেছি, দেখতে পাচ্ছেন, এটাও ছাব্বিশ টাকা প্রাইস। হোম ডেকোরের জন্য এই যে মোড়া, এই মোড়াগুলো কিন্তু অনেক সুন্দর, এর উপরে কিন্তু অনেক কিছুই সাজিয়ে নেওয়া যায়, যেমন রিয়েল প্ল্যান্ট দেওয়া যায় ছোট্ট পটারিতে, অথবা এটা হ্যাঙ্গিং করেও একটা কর্নারে রাখা যায়। এটা হচ্ছে পেয়ার হিসাবে সেল করে থাকে, তো দুইটার দাম হচ্ছে মাত্র একষট্টি টাকা। যাই হোক, এই ছিল হচ্ছে আমার Aarong শপিং। তো হাজব্যান্ডের বার্থডে ছিল, জুলাইয়ের ষোলো তারিখ, তো ষোলো তারিখটা ঠিক ওর জন্মদিনটা আমার মনে ছিল না এবছর। এবছর যে আমার কি হয়েছে কিছুই মনে থাকে না। তো যাই হোক, জন্মদিনটা আমি ভুলে গিয়েছিলাম। তারপরে সে একটু রাগ করেছিল বা কষ্ট পেয়েছে। তো কি আর করা, কিছুই করার নেই, মনে নেই যেহেতু। তাই তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা আইসক্রিম কেক নিয়ে আসলাম, যেহেতু অনেক গরম। জন্মদিনে কেক কাটা অথবা ম্যারেজ ডেতে কেক কাটা এগুলো তো আমাদের জন্য ঠিক না, তাই ভুলে গিয়েছি যেহেতু, এই ভুলে যাওয়া নিয়েই থাকতে চাই। আমরা এটা করতে পারি যে ওই দিনটাতে রোজা থাকা অথবা এতিম গরিব তাদেরকে খাওয়ানো, এটা করতে পারি। আর প্রিয় মানুষটাকে তার পছন্দ মতো গিফট কিছু কিনে দিতে পারি, এটাই আমার লক্ষ্য থাকবে। দুই হাজার চব্বিশ সালের পর থেকে আমি এটাই করব ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা আমাকে ভুলিয়ে দিয়েছে, ভুলেই থাকতে চাই এই দিনগুলো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, খুব বেশি পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।